নিম্নমানের মালামাল সরবরাহ করে কেন? মালামাল সাপ্লাই করে, সাপ্লায়াররা তাদেরকে ইউরোপ, আমেরিকা, মালয়েশিয়া, সিঙ্গাপুর নিয়ে ভ্রমণ করায়। ওনারা আনন্দে আনন্দে বউ নিয়ে ওখানে হানিমুন করে।
আমরা তো কামলার থেকে অধম। কামলাদের বলা হয় কামলা, আমাদের বলা হয় কানামোনা। কামলারা আসলে বিরুদ্ধে, আরবি রাজাকারদের বিরুদ্ধে আমাদের অভিযোগ। আমাদের চুক্তি থেকে মুক্তি চাই, নিয়মিত চাকরি চাই। আমার একটা ছোট বাচ্চা অসুস্থ হলে আমি যাইতে পারি না।
এক দফা এক দাবি, এক দফা এক দাবি।
আমরা তো কামলার থেকে অধম। কামলাদের বলা হয় কামলা, আমাদের বলা হয় কানামোনা। কামলারা আসলে কামলা, কামলারা যখন আসে কাজ করে টাকা পায়, কিন্তু আমরা আসি না, টাকা পাই না। কিন্তু কাজ আমাদের ঠিকই টেবিলে পেন্ডিং হয়ে যায়। পরের দিন আসলে আমরা ডাবল কাজ করি, কিন্তু বেতন তো ডাবল পাই না। তখন হচ্ছে ভাইবার বোর্ডে জয়েন দেওয়া হয়, তখন বলে নয়টা থেকে এসে পাঁচটা পর্যন্ত কাজ করবেন, কিন্তু কই আসার টাইম আছে, যাওয়ার তো টাইম নাই। আমাকে কেন বসে রাখা হয়? আমার একটা ছোট বাচ্চা অসুস্থ হলে আমি যাইতে পারি না। আমাকে কৈফিয়ত দিতে হয় যে আমার বাচ্চা অসুস্থ, কিন্তু আর না আসলে তো আমার টাকা দেয় না। এই আরবি দালালের বিরুদ্ধে আমাদের অভিযোগ, আমাদের জন্য নিয়মিত করে। আমরা বাচ্চার কষ্টে ব্যথিত হয়ে অফিসে বসে থেকে চোখের পানি ফেলাই, কিন্তু যাইতে পারি না। আমরা যদি বলি আমরা আসবো না, তখন কৈফিয়ত করা হয় কেন আসবেন না, কিন্তু বলা হয় না তো আচ্ছা না আসলে তো আপনাদের টাকা দেওয়া হবে না। কিন্তু সেই প্রশ্ন কেন এই আরবি দালালদের বিরুদ্ধে, এই আরবি রাজাকারদের বিরুদ্ধে আমাদের অভিযোগ। আমাদের চুক্তি থেকে মুক্তি চাই, নিয়মিত চাকরি চাই। আমাদের যেন নিয়মিত করা হয়। যতদিন না করা হবে আমরা মাঠেই থাকবো। দরকার হয় দপ্তরে তালা ঝুলিয়ে দিব, আমরা দপ্তরে তালা ঝুলিয়ে দিয়ে টেবিল নিয়ে বাইরে বসবো। আমরা বিদ্যুৎ তো সচল রেখেছি, আমরা তো বিদ্যুৎ বন্ধ করে দেই নাই, তাহলে আমাদের উপরে এত নির্যাতন করা হচ্ছে কেন? এই আরবি দালালদের বৈষম্যের ঠাঁই নাই বঙ্গবন্ধুর বাংলায়। আমরা এই নির্যাতন থেকে মুক্তি চাই। আমাদের দুইটাই দাবি, অভিন্ন সার্ভিস কোড এবং যত চুক্তিভিত্তিক অনিয়মিত ভাই বোন আছে সবার নিয়মিতকরণ, এই দুইটাই আমাদের দাবি।
অভিন্ন সার্ভিস কোড, এটি একটি ন্যায্য দাবি, এটা মানতে হবে এবং আমাদের যত চুক্তিভিত্তিক ভাই রয়েছে তাদেরকে চুক্তি থেকে মুক্তি দিতেই হবে। আপনারা জানেন গত তিন লাইন শ্রমিক তিনজন মারা গিয়েছে, এখন পর্যন্ত লাইন ক্রু লেভেল ওয়ান বাইশ জন মৃত্যুবরণ করেছে, কিন্তু তাদেরকে বাড়ি ফিরতে হয়েছে শূন্য হাতে, কারণ তারা হচ্ছে কানামোনা আর চুক্তিভিত্তিক। কথা বলেন ঠিক কিনা? আমার যে মিটার রিডার পিছিয়ে ভাইয়েরা রয়েছে তারা কাজের চাপে হিট স্ট্রোক করে মৃত্যুবরণ করছে, কিন্তু তারা কোনো ফায়দা পাচ্ছে না এই অফিস থেকে। কথা বলেন ঠিক কিনা? আমাদের দাবি হচ্ছে অনতিবিলম্বে আমাদেরকে চুক্তি হতে মুক্তি দিতে হবে, এটি একটি ন্যায্য দাবি।
গাবতলী যে জোনাল অফিস রয়েছে আপনারা জানেন, সেখানে একজন আমার লাইনম্যান ভাই গ্রেড ওয়ান মোত্তালেব, সে কাজ করতেছিল খুঁটির মাথায়, খুঁটির মাথায় কাজ করতেছিল। পঁচিশ কেবি একটা ব্যাংক, ট্রান্সফরমার চেনেন না আপনার? ট্রান্সফরমার যেখান থেকে বিদ্যুৎ সাপ্লাই হয়, এই ট্রান্সফরমার লাগিয়েছে, সেখানে একটা হ্যাঙ্গার ছিল, সেই হ্যাঙ্গার এটা লাগানো হয়েছে। যখন ট্রান্সফরমার উঠানো হয়েছে সেই অবস্থান থেকে এই যে একটা এটাকে দেখতে পাচ্ছেন, এটা ভেঙে গিয়ে সেই ট্রান্সফরমার সহ সেই হ্যাঙ্গার পড়ে গিয়েছে। আপনারা বলেন, একজন একজন লাইনম্যান যখন খুঁটির মাথায় থাকে এবং নিচে যখন লাইন ক্রুরা থাকে, তাহলে এটা কত ঝুঁকিপূর্ণ। তাহলে এই মেশিন বোল্ট যে ভেঙে গেল, এই দায়ভার কে নেবে আপনারা বলেন? আরবিআই মালামালগুলো বরাদ্দ দেয় যেগুলো হচ্ছে নিম্নমানের। মিটার দেখিয়েছিলাম যেটার মধ্যে কোনো তারের সংযোগ নেই, কিন্তু শুধু পালস দিচ্ছে। যদি ষোলোশো বার পালস দেয় তাহলে এক ইউনিট বিদ্যুৎ বিল পড়ে গ্রাহকরা আমাদের সমিতিতে এসে বলে যে ভুতুরি বিল কেন, আমি তো এত ব্যবহার করি না, কিন্তু এই মিটারটা হচ্ছে নিম্নমানের।
লাইন ছাড়া
লাইন ছাড়া তার আছে কোনো সংযোগ?
কোনো তার নাই।
কোনো তার নাই। এটা ছয় হাজার তিনশো পঞ্চাশ যে ভোল্ট রয়েছে আমাদের লাইনে, সেটাকে প্রোটেকশন দেওয়ার কথা নয় হাজার ভোল্ট পর্যন্ত, কিন্তু আমার মনে হয় এ নিজেই নিজেকে প্রোটেকশন দিতে পারবে না। বিকাল পর্যন্ত লাইন ফল্ট হচ্ছে, আমরা শুধু লাইনের পিছনে ঘুরছি কিন্তু কোনো ফল্ট পাচ্ছি না, কিন্তু লাইটিং অ্যারেস্টারটা শর্ট হয়ে রয়েছে। আগের যে যে লাইটিং অ্যারেস্টার দেখেন অনেক আগের, কত শক্ত, আমার হাতে নিতেই অনেক ওয়েট অনুভব হচ্ছে। তাহলে দেখেন আগের লাইটিং অ্যারেস্টার কত ভালো ছিল। আর আমরা ডিজিটাল বাংলাদেশ গড়তে চাই, আমরা স্মার্ট বাংলাদেশ করতে চাই। মাননীয় প্রধানমন্ত্রী মা জননী আমাদের শেখ হাসিনার এই যে ঘরে ঘরে বিদ্যুৎ যে ছিল, ঘরে ঘরে তার যে উদ্যোগ ছিল ঘরে ঘরে বিদ্যুৎ, এটা সম্পর্কে আমরা দিতে চাই। তাহলে আমরা গ্রাহক সেবার মান কিভাবে আরো উন্নত করব? আমাদের মালামাল আগের থেকে আরো ভালো হওয়া উচিত ছিল কিনা বলেন? কিন্তু মালামাল হচ্ছে দিন দিন নিম্নমানের। এই দেখেন এই জায়গায় একটু যদি একটু যদি ক্র্যাক করে, এটি হচ্ছে অনেক নিম্নমানের একটি ইনসুলেটর। আপনারা নিউজ করতে দেখবেন, পিডিবিতে দেখবেন ওদের ইনসুলেটর গুলো অনেক হার্ড, অনেক ভালো মানের, কিন্তু আমাদের আরবি বরাদ্দ দেয় নিম্নমানের মাল। বলেন এই যে লাইন ফল্ট হয় এবং সকাল থেকে বিকাল পর্যন্ত লাইন চালু করতে পারি না, এই ফল্টের কারণে দায়ভার কার বলেন দেখি? এটাও কিন্তু শর্ট সার্কিট হয় এবং শর্ট সার্কিট হয়ে এটাতে কিন্তু আমাদের আগুন জ্বলে যায়। আমরা যখন এই সকেটটা লাগাই, নিচে একটা তার দেখেন, এটাতে যখন আমরা স্ক্রু ড্রাইভার দিয়ে এটাতে খুলবো, খুলতে পারি না, কেটে দিতে হয়। পরবর্তীতে যদি অন্য কোনো তার আমাদের লাগাইতে হয় সুন্দরভাবে, আমরা কিন্তু ওইটা খুলে সুন্দরভাবে আর লাগাতে পারি না। আশিটি পল্লী বিদ্যুৎ সমিতি কর্মকর্তা কর্মচারী চল্লিশ হাজার, তারা আজকে চাচ্ছি যে আমাদের এই বারো কোটি জনগণকে যেন মানসম্মত বিদ্যুৎ সাপ্লাই দিতে পারি। কথা বলেন ঠিক কিনা? আমরা তাদের জন্যই, এবং ভিতরে বিল যেন না হয়, আমরা সেজন্যই আজকে মাঠে নেমেছি। বলেন এটি বারো কোটি জনগণকে প্রশ্ন করতে চাই, এটি আরবির অন্যায় কিনা?
নিম্নমানের মালামাল সরবরাহ করে কেন? তাদের কোনো দায় দায়িত্ব নাই, তাদেরকে নিয়ে যায় যারা যারা মালামাল সাপ্লাই করে, সাপ্লায়াররা তাদেরকে ইউরোপ, আমেরিকা, মালয়েশিয়া, সিঙ্গাপুর নিয়ে ভ্রমণ করায়। ওনারা আনন্দে আনন্দে বউ নিয়ে ওখানে হানিমুন করে।
করে ওনারা মধুচন্দ্রিমা করে, আর আমার লাইনম্যান ভাইরা ওই নিম্নমানের মালামাল লাইনে ব্যবহার হওয়ার কারণে তারা ঝুঁকির সম্মুখীন হচ্ছে, দুর্ঘটনা পতিত হচ্ছে, মারা যাচ্ছে, মৃত্যুবরণ করতেছে, তাদের তাদের পরিবার নিঃস্ব হয়ে যাচ্ছে, সেই দিকে তাদের খেয়াল নাই। বিভিন্ন বড় বড় শহরে তাদের অট্টালিকা গড়ে সেখানে তারা আনন্দ ফুর্তি করতেছে, তাদের তাদের আখের গোছাচ্ছে, তাদের সম্পদ গোছাচ্ছে। আমাদের এই কর্মচারী কর্মকর্তাদের তাদের কোনো ভ্রুক্ষেপ নাই, আমাদের দিকে তাদের খেয়াল নাই। আমরা এর থেকে মুক্তি চাই, এই এই স্বৈর শাসন থেকে আমরা মুক্তি চাই।